বহু কাঠখড় পুড়িয়ে লোকসভা নির্বাচনের আগে অবশেষে গত দশই মার্চ দেশে সিএএ লাগু করেছে কেন্দ্রীয় সরকার। এই আইনটি নিয়ে গত চার বছর ধরে দেশে অস্থিরতা চলছে। এই আইন লাগু হওয়ার ফলে অনলাইনে নাগরিকত্ব দেওয়া কি এত সহজ, এই প্রশ্ন ছুড়ে দিয়ে এই আইনের তীব্র প্রতিবাদ করল আমরা বাঙালি দল। বুধবার রাজধানীর আমরা বাঙালি রাজ্য কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে দলের নেতৃত্ব সিএএ লাগু করার সম্পর্কে বলেন, দেশে সিএএ লাগু করা হলেও এর পেছনে রহস্য রয়েছে। কারণ এই আইন চালু করা হলেও সংশোধিত নাগরিকত্ব আইনের ধারা ও উপধারাগুলি কি তা এখনো জানানো হয়নি জনসাধারণকে। এই বিষয়টি সম্পূর্ণ গোপন রাখা হচ্ছে দেশের নাগরিকদের সামনে বলে তিনি জানান। এদিন সাংবাদিক সম্মেলনে দলের নেতৃত্বরা সহ কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।
নমস্কার। আমাদের আজকে সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে অতি সম্প্রতি দশ তারিখ কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী সিএএ নাগরিকত্ব সংশোধনী আইন দেশে চালু করার জন্য ঘোষণা দিয়েছেন এবং এই ঘোষণায় তিনি বলে দিয়েছেন যে এই ঘোষণার পর থেকেই সিএএ আইন গোটা দেশে লাগু হয়ে গেল। এই আইনে যারা নাগরিকত্ব নিতে চান আমাদের দেশে, ইতিপূর্বে যাদের নাগরিকত্ব অর্জন করা হয়নি তাদেরকে অনলাইন পোর্টালের মাধ্যমে অ্যাপ্লিকেশান করতে হবে। তারপর কেন্দ্রীয় সরকার সমস্ত তথ্যাদি বিবেচনা করে তাকে নাগরিকত্ব দেওয়ার জন্যে চিন্তাভাবনা করবে। তো এই ঘোষণা পরেই গোটা দেশ জুড়ে একটা বিরাট প্রতিক্রিয়া শুরু হয়ে যায়। প্রতিক্রিয়া রয়েছে আমাদেরও। কারণ কি, এই যে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে গত চার বছর আগে দুই হাজার উনিশে গোটা দেশ জুড়ে এটার প্রতিক্রিয়ায় প্রায় শতাধিক লোক মারা পড়েছে। কারণ এই নাগরিকত্ব সংশোধনী আইনে যেভাবে নাগরিকত্ব দেওয়ার জন্যে কেন্দ্রীয় সরকার নূতন করে প্রস্তাবনা রেখেছে, আইন তৈরি করেছে, আমরা দেখলাম এই যে সেদিনের যে ঘোষণাতে তারা বলল শুধুমাত্র তারা পাঁচ বছর ধরে ভারতবর্ষে থাকছেন এইটারই তাদের প্রমাণপত্র দাখিল করতে হবে। অথচ আমরা জানি যে ভারতবর্ষের যে নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন সালে যেটা ছিল, সেখানে পরিষ্কার বলা আছে জন্মসূত্রে, বৈবাহিক সূত্রে, উত্তরাধিকারী সূত্রে অথবা অন্তত পাঁচ বছর ধরে যদি কোনো মানুষ ভারতবর্ষের যে কোনো প্রভিন্সে একটানা বসবাস করে তাকে নাগরিকত্ব দেওয়া হবে। তাইলে আর নূতনত্ব কি থাকছে? এ তারা যে বলছে যে পাঁচ বছরের ডকুমেন্টস দিতে পারলেই হবে, আমরা জানি বিষয়টা তা না, এরা খোলাসা করে কিছু বলছে না। প্রকৃতপক্ষে নাগরিকত্ব সংশোধনী আইনের মধ্যে যেটা আমরা এখন থেকে চার বছর আগে দেখেছিলাম, সেখানে পরিষ্কার বলা আছে ধর্মীয় কারণে যাদেরকে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান ছাড়তে হয়েছিল তারা কি পরিস্থিতির চাপে পড়ে এখানে এসেছে, যদিও ধর্মীয় কারণ বলা হয়েছিল, তাদেরকে প্রমাণ সহ দাখিল করতে হবে। এই প্রমাণে সন্তুষ্ট হলে কেন্দ্রীয় সরকার বিবেচনা করতে পারে নাগরিকত্ব দেওয়া হবে কিনা। এই কথাটাকে সম্পূর্ণ গোপন রেখে এখন এই ভোটের মুখে মাত্র ভোট আর দু একদিন, হয়তো আগামীকালই ঘোষণা হয়ে যেতে পারে, এটাকে ভোটারদের দৃষ্টি মানে কি বলবো দৃষ্টি আকর্ষণ করার জন্য, তাদেরকে প্রলুব্ধ করার জন্যে, bjp র প্রতি আকৃষ্ট করার জন্যে এই ঘোষণা দিয়েছে। আমাদের তো ধারণা তাই, দেশের মানুষও ধারণা করছে তাই। আর নইলে চার বছর ঝুলিয়ে রেখে এখন নূতন করে এটা কেন ঘোষণা, এখন কেন এইভাবে এত সরল করে বলা হচ্ছে যে সবাই নাগরিকত্ব পাবে, এটা নাগরিকত্ব বাতিলের কোনো বিষয় না, নাগরিকত্ব দেওয়ার প্রয়াস। যদি তাই হয় তাহলে তো দেশের প্রচলিত আইন রয়েছে, নূতন করে নাগরিকত্ব সংশোধনী আইনের কি প্রয়োজন দেখা দিল? এর পেছনেই রয়েছে রহস্যটা। এই এই নিয়ে লক্ষ্য করে দেখুন, এই আইন ঘোষণার পরে আমরা দেখলাম অসম, ত্রিপুরা সহ সর্বত্র প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে এবং যারা এই কে আইন চাইছে না, যেমন আমার ত্রিপুরাতে কি বলবো তিপ্রা মথা সহ সমস্ত ট্রাইবেল সংগঠন কে আইন প্রযোজ্য হোক চায় না। অসমের বুকে সমস্ত সংগঠন উত্তর পূর্বাঞ্চলে কেউ চায় না নাগরিকত্ব সংশোধনী আইন, কেউ চায় না, তাদের প্রতিবাদ রয়েছে। এবং শুধু তাই না, এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা ঝুলছে এই নাগরিকত্ব সংশোধনী কে আইন। যে সমস্ত প্রভিন্সে অন্তত এডিসি আইন, উপ উপজাতি জেলা পরিষদ আইন রয়েছে, এটা কেন্দ্রীয় সরকার ইচ্ছা, সেখানে এই নাগরিকত্ব সংশোধনী আইন চালু হবে না, এটা এখনো মামলা ঝুলে আছে। এই জায়গায় দাঁড়িয়ে এই ভোটের মুখে তাদের নির্বাচনী নির্বাচনে একটা প্রভাব ফেলার জন্যে এই ঘোষণা দিয়েছে বলে সবাই অভিমত, আমাদের অভিমত। কাজেই এই নিয়ে অনেক অশান্তি হবে, আমরা এটা চাই না, দেশের মানুষ চায় না। আমরা চাই ভারতবর্ষের যে প্রচলিত আইন, এই আইন মোতাবেক নাগরিকত্ব দেওয়া হোক এবং ইতিমধ্যে যারা নাগরিকত্ব অর্জন করেছে তাদের নাগরিকত্ব বাতিল করা চলবে না। যেটা এনআরসি আইন চালু করতে গিয়ে অসমের বুকে প্রায় উনিশ লক্ষ উপরে বাঙালি নাম ভোটার লিস্টে কাটা গেছিল, তাদেরকে বিদেশি চিহ্নিত করা হয়েছে, যার মধ্যে তেরো লক্ষ বাঙালি হিন্দু বাঙালি ডিটেনশন ক্যাম্পে অনেকে পাঠানো হয়েছে। এই প্রক্রিয়া বন্ধ করা হোক, করে দেশের প্রচলিত আইন অনুযায়ী সবাইকে নাগরিকত্ব দিতে হবে। এখানে ধর্ম বর্ণের কোনো প্রশ্ন নেই। দেশভাগজনিত কারণে যারাই এই দেশে আসতে হয়েছে।